নাম আব্দুল মালেক, উনি বরিশালে বৃদ্ধাশ্রমে ছিল পুরুষ নিবাসে। তো আমাদের এই নিবাসে থাকাকালীন অবস্থায় উনি বাথরুমে যাওয়ার পথে, বাথরুম থেকে আসার পথে উনি টাইলস করা বিল্ডিং, আমাদের সব বিল্ডিংই হোঁচট খেয়ে পড়ে যায় এবং তার এই বাম পাঁজরে হাড্ডি কিছুটা ভেঙে যায়। বর্তমানে সে শেরেবাংলা মেডিকেলের চিকিৎসারত অবস্থা আছে, যে টানা দেওয়া, হাড্ডি সোজা করার জন্য টানা দেওয়া, অপারেশন হয়েছে কয়েকদিন আগে, চিকিৎসা চলছে। আমাদের স্টাফরা তাকে খাওয়াই দেওয়াই দিচ্ছে, সেবা যত্ন পরিচর্যা করছে। কিন্তু আর্থিক সংকটের জন্য স্তব্ধ হয়ে যাচ্ছে আমাদের এই একে একে নিবাসের কার্যক্রম এবং এই সমস্ত বৃদ্ধদের চিকিৎসা সেবা। বৈষম্য বিরোধী আন্দোলনের পর থেকে আমাদের এই বৃদ্ধাশ্রমে সাহায্য সহযোগিতা কমতে কমতে এখন প্রায় একেবারে শূন্য কোঠায় নেমে আসছে, যার জন্য আমাদের নিবাসে এখন কর্মীদের বেতন, বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল, জ্বালানি, গ্যাস সহ ঔষধপত্র নানান রকমের যেই খরচ, সেগুলো মেটানো এখন আমাদের পক্ষে আর সম্ভব না। নিবাস একটি একটি করে বন্ধ করার উপক্রমে চলে আসছে। তো আমাদের এই নিবাসগুলো যদি বন্ধ হয়ে যায়, এই অসহায় মানুষের অবস্থা কি হবে? কারাই বা মানুষকে এই দায়িত্ব নেবে? যদিও আমি বরিশাল সদরে কাউনিয়া হাউজিংয়ে আমার এই বৃদ্ধাশ্রমটি দীর্ঘ দিন যাবৎ আমি চালিয়ে আসছি। আজকে বৃদ্ধাশ্রমটির বয়স 10 বছর। 2015 সাল থেকে এই বৃদ্ধাশ্রমটি করা, মানুষ সেবায় একটি সেবামূলক প্রতিষ্ঠান এবং এদেরকে সম্পূর্ণ ফ্রি লালন পালন করা হয়। থাকা, খাওয়া, কাপড় চোপড়, চিকিৎসা, এমনকি মৃত্যুর পরে যাদের পরিবারে লাশটি পর্যন্ত গ্রহণ করতে চায় না, আমরা সেই মরদেহ লাশ, আমরা সেই লাশটি পর্যন্ত দাফন করে দিই। যার যার ধর্ম মোতাবেক আমরা সেই সৎকাজগুলো করে দিই। এখন আমাদের এই আর্থিক সংকটের জন্য স্টাফরা চলে যায়, যার জন্য আমরা এই প্রতিষ্ঠানটি ধরে রাখা খুবই কষ্টকর হচ্ছে। একটি সময় ভালো ছিল, প্রতিষ্ঠান ভালো চলছে, মানুষ সেবা পেয়েছে, আমরাও ভালোভাবে তাদের সেবা দিতে পারছি। কিন্তু এখন আমাদের অবস্থা খুবই খারাপ আর্থিক সংকটের জন্য। আর আমাদের জন্য আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েন আপনাদের সাধ্য মতন। আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই প্রতিষ্ঠানটি হাল ধরে রাখার জন্য সুযোগ দেয় এবং ধরে রাখতে পারি, সেই কামনা শুভাকাঙ্ক্ষীদের কাছে আমরা রইল। এবং আমি দোয়া করি আমাদের শুভাকাঙ্ক্ষীরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।